নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশ্লেষণে আপনাদের সামনে নিয়ে এসেছি বিহারের ভোট ফলাফল নিয়ে এক বিস্ফোরক তদন্তমূলক প্রতিবেদন। কারণ প্রশ্নটা এখন আর কেবল রাজনৈতিক নয়, প্রশ্নটা ভারতের নির্বাচন ব্যবস্থার সার্বিক সততা নিয়ে। বিহারের যে ফলাফল সামনে এসেছে তা নিয়ে শুধু সাধারণ মানুষ নয়, প্রশ্ন তুলছেন রাজনৈতিক নেতা, প্রাক্তন রাজ্য সভাপতি, এমনকি প্রশাসনের ভেতরের অনেকেই। প্রথমে স্মরণ করি 2020 সালের নির্বাচন। তখন এনডিএ ও মহাগঠনের সিট ফারাক ছিল মাত্র 12টা, এক ধরনের হাড্ডাহাড্ডি লড়াই। কিন্তু এবার মহাগঠবন্ধন একত্র হয়ে লড়াই করল। জেডিইউ আরজেডি পৃথক পথে গেলেও বিজেপির বিরুদ্ধে ছিল বিশাল সামাজিক অ্যান্টি ইনকামবেন্সি। তাহলে কিভাবে পোস্টাল ব্যালটে মহাগঠবন্ধন পেল 142টি সিটের লিড আর এনডিএ পেল মাত্র 98টি? সেই ফলাফল বদলে গেল ইভিএম খোলার পর। ইভিএম খোলার পরই এনডিএ পৌঁছে গেল 202টি সিটে। এটাই আজকের মূল প্রশ্ন। এই বিস্ফোরক অভিযোগ তুলেছেন আরজেডির প্রাক্তন রাজ্য সভাপতি জগদানন্দ সিং। তিনি লালু প্রসাদের সময়কার অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠক। সোমবার আরজেডির বৈঠক শেষে বেরিয়ে এসে তিনি মিডিয়াকে বলেন, ইভিএমের প্রতিটি মেশিনে আগে থেকেই 25,000 করে ভোট মজুদ রাখা ছিল, সেগুলোই পরে কাউন্টিংয়ে যুক্ত হয়েছে। এমন মন্তব্য যখন কোনো সাধারণ কর্মী করেন তখন হাওয়ায় উড়িয়ে দেওয়া যায়, কিন্তু যখন বলেন একজন প্রাক্তন রাজ্য সভাপতি, তখন বিষয়টি আলাদা গুরুত্ব পায়। তার ভাষায়, দেশের দুর্ভাগ্য, লোকতন্ত্রকে ব্যবসা বানিয়ে ফেলা হয়েছে। পোস্টাল ব্যালটে মহাগঠবন্ধন জিতল 142-98 অনুপাতে, অর্থাৎ সরকারি কর্মচারী, নিরাপত্তা বাহিনী, বিদেশে থাকা ভোটার সবাই মিলে এনডিএকে স্পষ্ট নাকচ করলেন। এখন প্রশ্ন, পোস্টাল ব্যালটে পিছিয়ে থেকেও ইভিএমে এত বিপুল ব্যবধানে এগিয়ে গেল কিভাবে এনডিএ? যদি পোস্টাল ব্যালটে মহাগঠবন্ধন 142টি, এনডিএ 98টি, ইভিএমে খোলার পর যদি হয়ে যেত 140 বনাম 120টি, তবুও বোঝা যেত লড়াই হয়েছে। কিন্তু এই বিশাল লাফ, 98 থেকে সরাসরি 202, এটা কি স্বাভাবিক? আশ্চর্যের বিষয়, এনডিএর 202টি জয়ের মধ্যে 75টি আসনে তাদের জয়ের ব্যবধান মাত্র 27 থেকে 900 ভোট। কিছু উদাহরণ: মুজাফফরপুর, বিজেপি জিতেছে মাত্র 616 ভোটে। ভোজপুর, জেডিইউ প্রার্থী জিতেছেন মাত্র 27 ভোটে। এত কম মার্জিন কি শুধু কাকতালীয়, নাকি এখানে ছিল অন্য কোনো গেম প্ল্যান? কংগ্রেস আরও একটি তথ্য সামনে এনেছে। বলা হচ্ছে, বহু কেন্দ্রে বিজেপি প্রার্থী পেয়েছেন ঠিক একই সংখ্যক ভোট, 1,22,000-এর কাছাকাছি। একই ডিজিট, একই প্যাটার্ন। এটা কি আদৌ সম্ভব, নাকি এমন এক অ্যালগোরিদমিক ম্যাচিং যা মেশিনেই করা যায়? এটাই তদন্তের প্রশ্ন।
বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ভোটের আগের রাতে 10,000 টাকা করে দেওয়া হচ্ছে। হরিয়ানা থেকে ট্রেনে ভরে বিশেষ ভোটার আনা হয়েছে। মডেল কোড অফ কন্ডাক্ট কার্যত উপেক্ষা করে বিজেপি পুরো অপারেশনটি চালিয়ে গেছে বলে অভিযোগ। যদিও বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু এত ভিডিও, এত ছবি, সেগুলোকে পুরোপুরি উড়িয়ে দেওয়া কি সহজ? মেশিনে আগে থেকে ভোট থাকা কি সম্ভব? বিশেষজ্ঞদের একটি অংশ বলছে, কন্ট্রোল ইউনিট খোলা হলে লগ বোঝা যায়, ভোট আগে ভর্তি করলে ভিভিপ্যাট মেলে না। তবে আরেক পক্ষের দাবি, ব্যালট ইউনিটে নির্দিষ্ট কনফিগারেশন থাকলে প্রিলোডেড ভোট দেখানো সম্ভব। রিমোট সিগন্যালিং বা কোড সুইচিং তখনই ধরা পড়ে যখন অডিট হয়, কিন্তু অডিট কটা বুথে হয়? মাত্র 1%। এ কারণেই বিরোধীরা বলছে, অডিট বাড়ান, না হলে বিশ্বাস থাকবে না। রাহুল গান্ধী, কে সি বেণুগোপাল, তেজস্বী সবাই আলাদা করে তদন্ত দাবি করেছেন। বেণুগোপাল বলেছেন, আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আমরা বিহারের electoral roll, postal ballot, booth wise audit সব তুলে ধরব। অর্থাৎ ঘটনাটা এখানেই শেষ নয়, আরও বড় কাহিনী সামনে আসতে চলেছে। একটি রাজ্যে সরকার জিততেই পারে, বিপুল সংখ্যাগরিষ্ঠতাও পেতে পারে, কিন্তু প্রশ্ন হল, কেন পুরো দেশের আঙ্গুল এবার উঠছে ইলেকশন কমিশনের দিকে? অভিযোগ, কাউন্টিং চলাকালীন অস্বাভাবিক বিলম্ব, হঠাৎ রিভার্স ট্রেন্ড, মিডিয়াকে নিষিদ্ধ করা, এজেন্টদের বের করে দেওয়া, ইভিএম শেডে সিসিটিভি বন্ধ থাকা। এই ঘটনাগুলো কি নিছক ঘটনাচক্র, নাকি এর পেছনে রয়েছে কোনো অন্ধকার চিত্র? সব শেষে দাঁড়াচ্ছে একটাই প্রশ্ন, যেখানে পোস্টাল ব্যালটে মহাগঠবন্ধন 142-98 এগিয়ে, সেখানে ইভিএম খোলার পর এনডিএ 202 সিটে পৌঁছে গেল কিভাবে? 75টি আসনে এনডিএর জয়ের ব্যবধান 27 থেকে 900 ভোট কেন? একই ধরনের ভোট সংখ্যা 1,22,000 প্যাটার্ন কেন বারবার মিলল? ইভিএমে কি সত্যিই আগে থেকে ভোট রাখা ছিল? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আগামী দিনেই পাওয়া যাবে। আপনারা কি মনে করছেন, বিহার ভোটে সত্যিই কি বড়সড় কারচুপি হয়েছে, নাকি বিরোধীদের হতাশা থেকে উঠছে প্রশ্ন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা সামনে নিয়ে আসব আরও তদন্ত, আরও প্রমাণ, আরও নতুন তথ্য। ধন্যবাদ।